গতকালকে আমি একটি পোস্ট করেছিলাম যেখানে বলেছিলাম ভাই যে আপনাদের না পোষালে আপনারা চাকরি ছেড়ে দিন। শিক্ষকদের উদ্দেশ্যে এরকম একটি কথা বলেছিলাম। তো সেখানে এক শিক্ষক সম্ভবত প্রাইমারি স্কুলে উনি আমার পোস্টে কমেন্ট করেছে। মানে কি বলব, প্রাইমারি স্কুলের শিক্ষকদের যে মানে ভাষা যে এরকম, মানে আমি কি বলব? আচ্ছা, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে এখানে ইয়েটা দিচ্ছি। আপনারা দেখবেন যে সে আসলে কীরকম আচরণ করছে। তো আমি কিন্তু সাধারণ যুক্তি দেখিয়েছি যে আসলে কি কতজন মানে যুক্তিতে বলছি যে আপনাদের যদি বেতনে না পোষায় তাহলে আপনারা চাকরি মানে ছেড়ে দিন, ছেড়ে অন্য কাজ করুন। তো এটাতেই সে এরকম মন্তব্য করেছে। আর আরেকটি কথা বলি, এখানে যারা চাকরি নেওয়ার আগে কিন্তু যখন সরকার সার্কুলার ছাড়ে তখন যদি ধরেন ১০০ জন নিয়োগ শিক্ষকের দরকার, তখন বাংলাদেশে দেখা গেল ১,০০০ জন মানে শিক্ষক সেখানে তাদের সিভি জমা দেয় বা তারা এই চাকরির জন্য আবেদন করে এবং লক্ষ, লক্ষ টাকা ঘুষ দিয়েও তারা এই ৳১২,০০০ বেতনে চাকরির জন্য পাগল হয়ে যায়। তো তখন তারা ভাবলো না যে তাদের বেতনে পোষাবে কিনা? মানে কি বলব?